নমস্কার বন্ধুরা আমি শিখা মুখার্জি শিখা মুখার্জি স্টের পার্ট টু এটা আমার গল্প পাঠ করার ইউটিউব চ্যানেল এই চ্যানেলে আমি মূলত স্বনামধন্য সাহিত্যিকদের লেখা গল্প পাঠ করে থাকি ইদানিং দেখছি বন্ধুরা গল্প অল্প কিছুক্ষণ পড়ে ছেড়ে দিচ্ছেন সব গল্প যে প্রথম থেকেই ভালো লাগবে তা তো না আমার অনুরোধ আপনারা পুরো গল্প শুনুন অনেকগুলো গল্প পড়ার পর তার থেকে একটা গল্প আমি নির্বাচন করে আপনাদের শোনাচ্ছি কাজে আমার নির্বাচনের ওপর আপনারা দয়া করে একটু আস্থা রাখুন আজকে আমি সুচিত্রা ভট্টাচার্য লেখা একটা গল্প পাঠ করছি গল্পের নাম প্রতিমা দর্শন ছোট্ট একটা ভাত ঘুম দিচ্ছিলাম দুপুর বেলায় কলিং বেলের তীক্ষ্ণ চিৎকারে তন্দ্রার দফা রফা এই অসময় কে এলো রে বাবা সুরভিত রুটি টুটি করতে আসে পাঁচটা নাগাদ এখন তো সবে তিনটে ঝিমঝিম চোখে দরজা খুলেছি। কোলাপসেবল গেটের ওপারে এক মহিলা বয়স্কা প্রায় বৃদ্ধাই বলা যায় বছর ষাটেক তো হবেই সোগা ছোটখাটো চেহারা পরনে তাঁতের শাড়ি চোখে গোলাপি সেলুলয়েড ফ্রেমের চশমা সিঁথিতে ডগডগে সিঁদুর সস্তার ভ্যানিটি ব্যাগ ঝুলছে কাঁধে বেচতে এসছে কিছু নাকি সাহায্য প্রার্থী স্বামীর অসুখ কিংবা মেয়ের বিয়ে বেজার গলায় জিজ্ঞেস করলাম কি চাই হাজার করে নমস্কার করলো মহিলা আগে আমার নাম প্রতিমা চক্রবর্তী আমাকে মিতালিদি পাঠিয়েছেন কি ব্যাপারে বলুন তো আপনি নাকি মেসেজ করার লোক খুঁজছেন ও হ্যাঁ মিতালিকে তো বলেছিলাম বটে স্টেরেক্টমির পর থেকে শরীরটা কেমন ভারী হয়ে যাচ্ছে উপসর্গও দেখা দিয়েছে নানান রকম গা হাত পা ব্যথা জয়েন্ট পেন কোমরে যন্ত্রণা তাই একটা ম্যাসিওরের সন্ধানে ছিলাম নিয়মিত মাসাজ করালে যদি একটু আরাম হয় মিতালি বেছে বেছে এই বুড়িটাকে পাঠালো ভুড়ো কুঁচকে বললাম কে করবে মাসাজ আপনি হ্যাঁ দিদি আমি তো এই কাজই করি পারবেন দেখুন না করিয়ে আমার হাতের খুব সুনাম আছে একবার যারা করেছে তারা আর আমার ছাড়তে চায় না তেমন একটা প্রতীতি জন্মাল না তবে মিতালি পাঠিয়েছে ফেরানো তো যায় না ভদ্রতা করে গেট খুলে দিলাম বললাম আসুন বেশ সপ্রতিব ভঙ্গিতে ভেতরে ঢুকলো মহিলা সোফায় নয় বেঁটে টুলটায় বসেছে পেশাদারি স্বরে জিজ্ঞেস করলো কি দিয়ে করবেন পাউডার না তেল মাসাজির আমি কী বা বুঝি বললাম কোনটা দিয়ে করলে ভালো হয় সেটা আপনার ওপর যদি শরীরটাকে খেলাতে চান তাহলে পাউডারই যথেষ্ট কিন্তু ব্যথা ভেদ না থাকলে তেলেই উপকার বেশি তেলটা শরীরের ভেতরে চলে যায় তো চামড়াও মোলায়েম থাকে তাহলে তেলেই করুন কোমরটা আমায় খুব ভোগাচ্ছে শুধু কোমর করাবেন না না গোটা বডি কোমর ছাড়ার কোথায় কোথায় ব্যথা আছে গাঁটে গাঁটে সর্বাঙ্গে দেহে তো চর্বিও জমিয়েছেন বেশ চশমার ফাঁক দিয়ে একটুক্ষণ আমায় নিরীক্ষণ করলো প্রতিমা প্রশ্ন করল আর্থাইটিস আছে পন্ডিলাইটিস মজা লাগলো ভুল উচ্চারণ করলেও অশোকগুলোর নাম জানে তো পাল্টা প্রশ্ন হানলাম কতদিন ধরে করছেন তা দিদি হলো গিয়ে প্রায় পনেরো ষোলো বছর ব্যাগটাকে কাঁধ থেকে কোলে নিল প্রতিমা ডাক্তার অনিল শেখদারের নাম শুনেছেন পণ্ডিতিয়ায় যার ফিজিওথেরাপির চেম্বার ছিল উনি আমাকে হস্তে শিখিয়েছিলেন তাই নাকি হ্যাঁ দিদি ব্যাগের চেন খুলে ছোট্ট একটা ছবি বার করে দিল প্রতিমা এই দেখুন আমার গুরু আমার ভগবান এর দয়াতেই আপনাদের উপকারে লাগতে পাসপোর্ট সাইজের ফটোখানা হাতে নিয়ে দেখছিলাম টাক মাথা গোলগাল মুখ এক মধ্যবয়সীর ছবি গলায় টাই পুরনো ফটোগ্রাফ তেল টেল মেখে আরও যেন হলদেটে মেরে গেছে ছবিটা ফেরত নিয়ে কপালে ঠেকালো প্রতিমা যথাস্থানে রেখে দিয়ে বললো তিনি তো মানুষ ছিলেন না তিনি ছিলেন সত্যিই দেবতা যদি স্যার বেঁচেছিলেন ডেকে ডেকে পেশেন্ট দিয়েছেন আমাকে কারোর কাছ থেকে একশো নিতাম কারুর কাছ থেকে দুশো কেউ দিতে প্রতিবাদ করতো না তা বিধাতা ঠাকুর তো ভালো মানুষদের বেশি দিন পৃথিবীতে রাখেন না তাই হয়তো কাছে টেনে নিলেন দিব্যি সুস্থ মানুষ চেম্বার থেকে বাড়ি গেল তারই কিনা রাত্রিরে সেরিপাল ডাক্তারকে ফোন করারও সুযোগ দেয়নি সঙ্গে সঙ্গে শেষ কি বলবো দিদি সে কথা ভাবলে আমার সর্বনাশ এখনো গুরু কীর্তন চলবে নাকি বললাম চলুন চলুন শুরু করা যাক আপনার তেল আছে তো আছে আমার সঙ্গে শোয়ার ঘরে এলো প্রতিমা ইঞ্জিনিয়ারিং এ প্র্যাকটিক্যাল ট্রেনিং নিতে তিরুবনন্তপুরম গিয়েছিল বুলটু সেখান থেকে একটা আয়ুর্বেদিক তেল এনেছিল আমার জন্য মালিশের সিলটা পর্যন্ত খোলা হয়নি বোতলটা বের করে দিলাম প্রতিমাকে উৎকট গন্ধ তবে শোঁকার ধরন দেখে মনে হলো বেশ পছন্দই হয়েছে প্রতিমার আমাকে শুতে বলে ভ্যানিটে ব্যাগ থেকে গুটিয়ে মুটিয়ে রাখা তেল চিটচিটে নাইলনের শাড়ি বার করলো একখানা তাঁত খুলে সযত্নে পাট করে রেখে পরে নিল নাইলন শাড়ি শুরু করলো কাজ মহিলা মালিশটা ভালোই জানে অনর্থক চাপ দিচ্ছে না দলাই মলাই করছে না স্নায়ু বুঝে বুঝে শিরা ধরে ধরে চমৎকার টান দিচ্ছে নিপুণ অঙ্গুলি চালনার দৌলতে ঘণ্টাখানেকের মধ্যে সত্যি ঝরঝরে হয়ে গেল শরীর ঠিক করে ফেললাম প্রতিমাকে দিয়েই মালিশ করাবো নিয়মিত সপ্তাহে অন্তত তিন দিন মাসখানেকের মধ্যে হাতে নাতে ফল পেতে লাগলাম মালিশের গা কোমরের ব্যথা অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে দিব্য ঝরঝরে লাগে সারা দিন পেটে হাত বুলিয়ে যেন মনে হয় খানিকটা ফ্ল্যাট বাড়ির একতলা তিনতলা করতে এখন আর অসুবিধা হয় না তেমন হাঁপাই না আগের মতো প্রতিমা আমায় কয়েকটা ফ্রি হ্যান্ড এক্সারসাইজও শিখিয়ে দিয়েছে সেগুলোও করছি রোজ প্রতিমাকে নিয়ে একটাই যা সমস্যা বড্ড বেশি কথা বলে প্রতিমা বুকে বুকে কানের পোকা বের করে দেয় একদিকে আঙুল চলছে অন্যদিকে মুখ বুঝলে দিদি নয় তবে লোক খাটত চন্দনমোগড়া গোলাপ কত গন্ধে ধূপ বানাতো বানাত গোবিন্দর বাপ শহরে বেচতে যেত না বলতো শহরের জন্য তো বড় বড় কোম্পানি আছে আমি সুভাষ বিলব গাঁয়েগঞ্জে তা সে ধূপ চলতো বটে বললে তুমি বিশ্বাস করবে না গো দিদি গোশ গোস মাল উঠে যেত মহাজন এসে করে দাঁড়িয়ে থাকতো তখন আমার গয়না দামি দামি হয়েছে সারা অঙ্গে মালিশের সুখ নিতে নিতে আমি হয়তো একটা বেফাঁস প্রশ্ন করে বসলাম তার সে ব্যবসার হাল খারাপ হলো কেন ব্যাস সঙ্গে সঙ্গে কথা লুফে নিয়েছে প্রতিমা কপাল গো দিদি কপাল যে মহাজনদের পেট পালার ব্যবস্থা করে দিল আমার স্বামী তারাই কিনা ঠকাতে শুরু করলো ভালো মানুষটাকে মাল নিয়ে টাকা দেয় না পয়সা দেয় না শুধু ঘোরায় সেও সাদা মনের মানুষ গিয়ে জোড়া করতে পারে না দেখতে দেখতে তরণী ডুবলো মরার ওপর খাড়ার খা দিল এক কর্মচারী গোবিন্দর বাপ থেকে ছেলের মতো দেখতো সেই কিনা পেটি পেটি মাল চুরি করে হাওয়া মানুষটার মনের অবস্থা যে তখন কি শোকে তাপে রোগে পড়ে গেল ছ মাস বিছানায় শয্যাশায়ী এদিকে ঘরে তখন আমার তিন তিনটে কচি ছেলে গোবিন্দ তখন গোপে রেখাও ওঠেনি তাদের মুখে অন্ন জোগাতে আমাকে তখন নামতে হলো আয়ার কাজে পেট কি লজ্জা ঘেন্না মানবে বলো দিদি অর্থ হাসপাতালে চাকরি নিলাম দিনের পর দিন নাইট ডিউটি বামুনের ঘরের মেয়ে হয়ে অজাত কুজাতের গুমুদ উদ্ঘাটছি তাদের সেবা করছি ঘরে ফিরলে গোবিন্দর বাপ তো হাও আমি চোখে দেখতে পারি না মনি হ্যাঁ গো দিদি সে আমার মনি বলে ডাকে আমার নাম তো ও তার পছন্দ নয় তা আমি তখন বলেছি মন খারাপ করো না গো জীবনে তো জোয়ার ভাটা আছেই জোয়ারের টাকা এসেছিল ভাটির টানে চলে গেছে কিন্তু তলার মাটিটুকু তো আছে আর তোমার সেই মাটি তো আমি নয় কি আত্মীয় বন্ধুরা পাশে নেই বলেও দুঃখ করোনা গো জানলা খোলা পেলে সুখের পাখিরা সব উড়ে যায় ঠিক বলিনি বলো দিদি আমার মতামতের অবশ্য ধার ধারে না প্রতিমা ঠাকুরুন মালাই চাকিতে কায়দা করে হাত ঘোরাতে ঘোরাতে বলে চলে গোবিন্দর বাপের ধারটা কিন্তু একদমই আলাদা গো দিদি অন্য মানুষ হলে অত বড় ব্যামোর পড়া মাথা তুলে দাঁড়াতে পারতো না সে কিন্তু দেখিয়ে দিল শরীরে একটু বল ফিরে পেতে ধার কর্য করে খুলল একটা রোলের দোকান ময়েন্দে কি সুন্দর পরোটা বানাতো গো আমার স্বামীর হাতে শিক্ষাবাপ যে খেয়েছে সে মৃত্যু অব্দি ভুলবে না থেকে যে শিখে ফেললো সব ভালো জিনিসের তো মান নেই কটা মাস যেতে না যেতে জমে গেল দোকান খদ্দেরা দাঁড়িয়ে থাকে লাইন দিয়ে কিন্তু ওই যে বললাম কপাল সাদা মনের মানুষের পায়ে পায়ে বিপদ পাশের রোলের দোকানখানা ফেল পড়ার উপক্রম হয়েছিল এই লোকটা পায়ে পাঁধে ঝগড়া শুরু করে দিলে গো কয়েকটা মদ মাতালকে লেলিয়ে একদিন। তারা হল্লা গুল্লা করে ভেঙে দিয়ে গেল বাপের দোকান গোবিন্দু তাতেও মানুষটা নিয়ে পড়েনি এখন পুরি তরকারি বানিয়ে এক ফ্ল্যাট বাড়ির সামনে বসে বেচে খুব বিক্রি বাবুরা সব চেটে খায় ও বসে খুব একটা বেশি মাল বানায় না কো ওই একটে সবজি আশি একশোটা পুরি ব্যাস বলে এতেই তো আমাদের বেশ চলে যাচ্ছে লাভ বাড়িয়ে ফের কেন মানুষের বুকে হিংসে ডেকে আনি মনি শুনছো গো ও দিদি নাকি ঘুমিয়ে পড়লে মাথা খারাপ ওই ধারাবাহিক কাহিনী স্রোতে ঘুমানোর জো আছে তার উপরে সে কাহিনী যদি হয় গোবিন্দর বাপের মতো এক লড়াকু মানুষের যে কখনো হাঁটতে শেখেনি শুধু স্বামীই নয় পরিবারের অন্য সদস্যদের গল্প শোনাতেও ছাড়ে না প্রতিমা ছেলেদের গল্প বলতে গিয়ে তো বিল হয়ে পড়ে আবেগে কি বলবো দিদি জননী হয়ে বড় মুখ করে বলতে নেই আমার তিন মা মা করে আকু পাকু করে সারাক্ষণ এখনো জানো তো গোবিন্দ লেখাপড়ায় খুব মাথা ছিল ইচ্ছে করলে তিন চারটে পাশ দিতে পারতো শুধু মায়ের খাটুনি চোখে দেখতে পারে না বলে জল ঢেলে দিল পড়াশোনায় বললে এবিসিটি অকাগত শিখে গেছি মা যোগ বিয়োগ ভাগও করতে পারি আর বেশি দিগ্গজ হয়ে আমার কি হবে তার চেয়ে দুটো রোজগার করে যদি তোমার হাতে দিতে পারি পনেরো পুড়তে না পুড়তে ছেলে আমার নামলো পাঁপড়ের ব্যবসায় বড় বাজার থেকে কাঁচা পাঁপড় কিনে এনে বালিগঞ্জ স্টেশনে বসে ভাজত আর বেচত রমরমিয়ে চলতো গো দিদি ওই বয়সে দিনে বিশ টাকা তিরিশ টাকা করে কামাতো রোজ তা সে ব্যবসা অবশ্যই চালালো না শেষ পর্যন্ত বাবার হাল দেখে দেখে হৃদয়ে ঘেন্না ধরে গেছিল বললো ব্যবসা নাকি আমাদের চক্ষতি বংশের কপালে নেই তার চেয়ে পুরুদগিরি লাইনটাই ধরি না কেন মা নিজের কাকা বেহালায় পুরুদগিরি করে তার সঙ্গে লেগে থেকে শিখে নিল পুজো আচ্চার কাজ বিয়ে শ্রাদ্ধ অন্নপ্রাশন তো আছে এছাড়া দুর্গ পুজো লক্ষ্মী পুজো সরস্বতী পুজো সত্যনারায়ণ কিছু না কিছু তো লেগেই থাকে বারো মাস চালটা কলাটা মিষ্টিটাও নিত্যদিন আসে ঘরে এই তো গত শ্রাবণের আগের শ্রাবণে বিয়ে দিলাম ছেলে ব্যানার্জি ঘরের মেয়ে আমার বাপের বাড়িও ব্যানার্জি কিনা তাই বেছে বেছে সান দিল মেয়েই আনলাম ঠকিনি গো দিদি বউ আমার মতোই খাটিয়ে এই যে আমি বেরিয়ে এসেছি কাজে বউ আমার নেদে বেড়ে থালা সাজিয়ে বসে থাকবে গেলেই বলবে মা গো তুমি আগে চারটি মুখে দাও তারপর অন্য কথা গোবিন্দর বাপ তো মা লক্ষ্মী বলতে অজ্ঞান বলে ভালো ছেলে গভে আসে মনি ভালো বউ আসে ভাগ্যে দুটোকেও বউমা একেবারে জাদুও করে রেখেছে আমার গোপাল নিতাই মাকে যদি ষোলো আনা মানে তো বৌদিকে আট আনা না না বারো আনা এরপর গোপাল নিতাই উপাখ্যান বিস্তারিত হতে থাকে ক্রমশ গোপাল মায়ের কত ভক্ত এত ধারী ছেলে এখনও কেন মায়ের কোল ঘেঁষে বসে পিচবোট কারখানায় ম্যানেজারে করছে গোপাল মাইনে পেয়ে পায় পয়সা পর্যন্ত গুনে গেথে তুলে দেয় প্রতিমার হাতে যে কটা টাকা হাত খরচা দেয় মা ছেলে তাতেই খুশি জানে তো কি জন্য মা টাকা সরিয়ে রাখছে বিয়ে দিতে হবে ছেলে এক ফালি জমি কিনতে হবে আর মেজর টাকায় যদি জমি হয় তো ছোট দেবে বাড়ি তোলার খরচ ব্যাংক থেকে লোন নিয়ে ট্যাক্সি কিনেছে নিতাই গাড়ি খাটিয়ে সেও এখন রোজগার পাতে মন্দ করছে না তিন ছেলেই রোজ কোরাসে বায়না জোরে আমাদের মানুষ করতে গিয়ে তুমি তো মুখে রক্ত তুললে মা এবার জিরো বুড়ো বয়সে ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে টুকুন শুক করো কিন্তু চাইলেই কি প্রতিমা তার পারে তার গুরু যে মরার আগে পই পই করে বলে গেছে যতদিন না গতরে জং ধরে শেখা বিদ্যেটাকে কাজে লাগিয়ে মানুষের সেবা করো প্রতিমার যেন তাহলেই তোমার অক্ষয় স্বর্গ বাঁধা প্রথম প্রথম প্রতিমার জীবন চরিত শুনতে মজাই লাগতো আমার কিন্তু এক কথা কাহাতক ভালো লাগে তবু প্রতিমা শোনাবে নিজের সুখের গল্প শোনানো যেন প্রতিমার কাছে একটা নেশা অনেকটা মাসাজ নিয়ে আরাম পাওয়ার মতো এর মধ্যে বুলটু এলো হোস্টেল থেকে সেমিস্টার পরীক্ষা হয়ে গেছে ছুটি মিলেছে দিন চারেকের দুপুরে প্রতিমা দর্শন করেই সে আমার পিছনে লেগে গেল ই মা শেষে একটা কেঠো বুড়িকে দিয়ে বডি মাসাজ করাচ্ছ ভাস্কর ছেলেকে আরও উস্কি দিল ওই বুড়ি তোর মাকে মেসমারাইজ করে রেখেছে তাই নাকি তাহলে আর বলছি কি মালিশের সঙ্গে বুড়ি ফ্রিতে একটা মেগা সিরিয়ালও দিচ্ছে শুধু মেগা নয় বলো মেগার মেগা আমিও হেসে ফেললাম মেগাতেও গল্প অত আটকে থাকে না এক আধটা অন্তত বাইরের সিন ঢুকে পড়ে হঠাৎ হঠাৎ কিন্তু প্রতিমা দেবীর স্টোরির নো চরণ নিজের স্বামী নিজের ছেলে নিজের ঘর সংসার প্রেজেন্ট আছে ফ্ল্যাশব্যাক আছে চার্জ কত নিচ্ছে বুলটু চোখ না চাল প্রথম এক দু দিন সত্তর করে দিয়েছিলাম এখন পার সিটিং শার্ট সবই ঠিক আছে শুধু বুড়ি যদি একটু বক বকটা কম করত না শুনলেই পারো কানে তুলো গুঁজে রেখো বাহ বুদ্ধিটা মন্দ নয় কানে তুলো দিয়ে দিব্যিত ঘন্টাখানে ঘুমিয়ে নিতে পারি বুড়িও রেকর্ড চালু রাখো আমিও স্বস্তি পাই পুজোতে দিন কয়েকের জন্য বেড়াতে গিয়েছিলে আমরা পাহাড় দার্জিলিং গ্যাংটক পেলিং প্রতিমারও ছুটি ছিল কদিন লক্ষ্মী পরের সপ্তাহ থেকে আসার কথা ছিল ফের কালী পুজো পেরিয়ে গেল ভাই ফোঁটা গেল তবু তার দর্শন নেই একটু ভাবনাতেই পড়ে গেলাম অসুখ বিসুখ করলো নাকি বুড়ি তো কামাই করে না বড় একটা এবছর পুজো দেরিতে ছিল ঠান্ডা পড়ে গেছে অল্প অল্প চামড়াতে টান ধরছে শরীরেও একটা ম্যাচ ভাব এই সময় ডুব মারল প্রতিমা আরও দু একদিন দেখে মিতালিকে ফোন করলাম এই কি হয়েছে রে বুড়ির আমার বাড়িতে আসছে না যে বড় মিতালিকেও কেউ ভাবিত মনে হলো জানি না রে এখানেও তো দেখা নেই খোঁজ নিয়েছিস কাকে দিয়ে খোঁজ নেবো ওকে তো জুটিয়ে দিয়েছিল আমার রান্নার মেয়েটা সে তো পুজোর শাড়ি নিয়েই ধা মহা হলো বুড়ি যেন কসবার কোথায় থাকে না হ্যাঁ হ্যাঁ রথ তলায় তোর বাড়ির কাছেই সুদক্ষিণা নামে একটা হাউসিং কমপ্লেক্স আছে তার পেছনটায় খুঁজতে যাবি কি ওকে ভাবছি দেখি আর দু একদিন খোঁজ পেলে আমার একটা রিং করিস বলিস আমিও কিন্তু ওর উপর খুব চটে আছি এরকম করলে ভবিষ্যতে আর কোনো নতুন ক্লায়েন্ট দেবো না দু তিন দিন নয় আরো একটা সপ্তাহ প্রতীক্ষা করলাম প্রতিমার টিকিটের দেখা নেই খানিকটা দোনামোনা করে বেরিয়ে পড়লাম এক বিকেলে রিক্সা নিয়ে রথ তলা সুদক্ষিণা চেনাই ছিল খুঁজে খুঁজে বার করে ফেলেছি প্রতিমা দেবীর ডেরা মালিশের কাজ করে বলেই বোধ পাড়ার লোক চেনে প্রতিমাকে দেখিয়ে দিল এক কথায় বারো ঘর এক উঠোনের বাড়ি টানা লম্বা বারান্দায় সার সার ঘর মাথায় কালচে টিনের চাল দেওয়াল টোয়ালগুলো মোটেই পদের নয় সর্বাঙ্গে কেমন যেন বস্তি বস্তি ভাব এক বাচ্চা খেলছে উঠোনে জোর ক্যালোর বেলোর চলছে বারান্দাতেও বিচ্ছিরি হল্লাগুল্লা এক মাঝবয়সী মহিলা অশ্লীলতম ভাষায় গাল পারছে কোনো এক অদৃশ্য প্রতিপক্ষকে তাকে ঘিরে মজা দেখছে জনাশাত মেয়ে বউ হতমতো খেয়ে গেলাম এমন একটা পরিবেশে থাকে প্রতিমা কথাবার্তা শুনে তো অন্য রকমটাই মনে হয়েছিল আমায় উঠোনে দেখে চিৎকার থমকেছে হঠাৎ বউটাই এগিয়ে এলো কাকে চাই আমতা আমতা করে জিজ্ঞেস করলাম প্রতিমা চক্রবর্তী এখানে থাকে প্রতিমা চোখ পিটপিট করলো মহিলা মালিস দিদি সে তো এখন নেই হাসপাতালে কেন কি হয়েছে তার ওর আবার কি হবে বসেছে আর ওই লোকের জন্য স্বামী বুঝে খুব অসুস্থ দেখি আনা অশোক মদ খেয়ে কি লিভার একেবারে ঝাঁঝরা করে ফেলেছে গা পুজোর সময় থেকেই বাড়াবাড়ি চলছিল তাও ঘরে রেখেই চিকিৎসা করাচ্ছিল মালিশ দিদি গতিক সুবিধে নয় দেখে কালী পুজোর আগের দিন হাসপাতালে ভর্তি করলো এখন ওই জমে মানুষে টানাটানি চলছে আমি হতবাক আরও কয়েকটা বউ ঘিরে ফেলেছে আমাকে নানান বয়সে ঘুরে ঘুরে দেখছি তাদের অল্প বয়সী একটি বউ বলে উঠলো ঠিক হয়েছে বুড়োর উচিত শাস্তি হয়েছে বামন হয়ে চারালদের মতো চুল্লু গিলবে ধর্মে সইবে কেন বুড়ো এখন ভালোই ভালোই মরলে হয় মাসি ওই মরা খেকর হাত থেকে বাঁচে এই বয়সেও এক কাল গিলে এসে কি মারটাই না মারে মাসিকে বউ সারা জীবন খেটে এনে খাওয়ালো আর উনি তার বুকে বসে করে গেলেন ফুর্তি অস্ফুটে বললাম উনি কিসব করতেন না কিসব পুরি টুরি বেচতেন ঘোড়ার মাথা বেচতো ঘুগনি তাও ওই মাসি কাজে বেরোনোর আগে বানিয়ে দিয়ে যেত আর হাঁড়ি ভর্তি ঘুগনির টাকা উনি চুল্লির থেকে উপর করে আসতেন পাজির আসতেনা কাকে বলে যা বলেছ সারাটা জীবন প্রতিমা দিদিকে জালিয়ে পুড়িয়ে খাক করে দিলে গো লোকটা ধূপের কারখানা লেবার খাটতো চুরি করে ধরা পড়ে চাকরি খোয়ালো প্রতিমা দিদি ধরে করে হালতু মোড়ে রোল মোগলাইয়ের দোকানে কাজ জুটিয়ে দিল। চুল্লো গিলে নিজের মালিকের দোকানে ভাঙচুর করলো শয়তানটা ভাগ্যিস প্রতিমা দিদি মালিশটা জানতো তাই বুড়ো এই জীবনে তড়ে গেল মালিশের কাজ তো হালে শিখেছে প্রতিমা দিদি দশ পনেরো বছর হবে আগে আয়ার কাজে কি খাটনি না যেত দিদি দেখেছি তো দিনের পর দিন ডবল ডিউটি করছি রাতের পর রাত বাড়ি ফিরতে পারে না ধুঁকছে ঘরের অতগুলো প্রাণীর মুখে একা অন্য জোগানো তা ছেলে তিনটেও তো কম বেমার নয় যে মা অত কষ্ট করে বড় করলো তার মুখেও কেমন লাতি মেরে দিল ডানা গজাতে না গজাতে যে যার মতো বাবুরা কি কাণ্ড এদের কথার মাথা কিছুই তো আমি মস্তিষ্কে না গেঁথে ছবিটা কেমন যেন তালগোল পাকিয়ে যাচ্ছে ভেবা চাকা খাওয়া মুখে বললাম ছেলেরা মায়ের সঙ্গে থাকে না ধর ধস কোলাঙ্গার মা স্কুলে ভর্তি করে দিলে যে যার মতো পড়া ফাঁকি দিয়ে রাস্তায় খেলে বেড়াচ্ছে গোবিন্দটা তো মার আঁচল থেকে পয়সা ছেড়ে সিনেমা হলে লাইন লাগাতো ন্যাড়ার বাবা কতদিন সচ্চককে দেখেছে শেষে মা শিব মন্দিরে কাছে পাঠিয়ে পুরুদগিরি শিখিয়ে ওই বড়টাই সবচেয়ে বজ্জা থাড় আর আমি ভাব করে এমন একখানা বউ আনলো উঠতে বসতে ওই ঠান্ডা শাশুড়ির গালে ঠোনা মারে খেতে দিলেও ভাতের থালা মুখের সামনে থেকে তুলে নিয়ে যেত আমরা আশপাশে না থাকলে ওই বউয়ের হাতেও পিটান খাওয়া কপালে লেখা ছিল প্রতিমাদির গোবিন্দটা বউ নিয়ে ভেন্ন হতে বেচারি প্রাণে বেঁচেছে স্বামীর হাতের দু চার তাও সহ্য হয় কিন্তু ছেলের বউ যদি বাকি ব্যাটার দুটো কি এমন দেবতা দিদি এ বলে আমায় দেয় কো বলে আমায় এ পাতা খেয়ে পড়ে থাকে তো ও ষাটটা খেলে পয়সা ওড়ায় দেখো না গোপালের বাক্স কারখানার চাকরিটা এবার গেল বলে কোন মালিক পয়সা দিয়ে পাতাখর পুষবে ছোটটা তবু আছে মনে ট্যাক্সি চালিয়ে যা পায় তার থেকে দু চার পয়সা তাও ঠেকায় মাকে পাঁচ গুণ বেরো করে নেয় গো এই তো সেদিন বাপের অসুখে মার কি যে দশা তার মধ্যে টাকা যে পায়নি বলে মার হাত মুচড়ে ধরেছিল তাই ভাবো কি পাষণ্ড সন্তান না এবার ভোভ করতে শুরু করেছে কান মাথা কখন যে সরে এসেছি জটলা থেকে রিকশায় উঠে বসেছি ফিরে এসেছি বাড়ি নিজেও যেন জানি না ঘোরঘোর লাগছিল কি নিপুণ অভিনয় করতে পারে প্রতিমা কেমন চমৎকার সাজিয়ে গুছিয়ে একই মিথ্যে বলে যেতে পারে দিনের পর দিন দৈন্য ঢাকতে চায় লুকিয়ে রাখতে চায় নিজের অসহায়তা কিন্তু কেন সত্যি বললেই তো বরং মায়া বেশি বাড়ে মানুষের আশ্চর্য মহিলা তো প্রতিমা এলো প্রায় মাস দেড়েক পর শীতের দুপুরে দিব্যি কম বলে ঢুকেছিলাম বেলের আওয়াজে উষ্ণ আমেজটুকু খান খান প্রতিমাকে দেখেই ছ্যাঁত করে উঠেছে বুকটা আরও শীর্ণ হয়ে গিয়ে প্রতিমা আরও বুড়িয়েছে তবে সে কারণে নয় সাদা খোলে শাড়ি পরে আছে প্রতিমা সিঁথিতে ডকটকে সিঁদুরটা নেই কিছু বলার আগে প্রতিমারই স্বর ভেসে উঠলো এক চিলতে চিল্লান হাসি ফুটিয়ে বললো উনি চলে গেলেন গো দিদি মুখ দিয়ে বেরিয়ে গেল তাই নাকি গো দিদি ঘরে ঢুকে বেটে টুলটায় বসলো প্রতিমা ছোট শ্বাস ফেলে বললো পুজোর সময় উনি বললেন তোমায় নিয়ে কখনো তো কোনো তীর্থে যায়নি মনি চলো দুজনে একবার কেদার বদ্রি ঘুরে আসি ছেলেরাও বললো যাও না মা তুমি তো চিরকাল ঘরেই বন্দি হয়ে রইলে চোখে একবার বরফ ঢাকা পাহাড় দেখে এসো ফেললাম তারপর পারলাম না নিজের হাতে বাক্স নাটরে গুছিয়ে দিল খাবার ভরে দিলো টিফিন কেরিয়ারে আমরা বুড়ো বুড়ে চড়ে বসলাম হরিদ্বারের গাড়িতে সে যে কত দূর কত দূর রাস্তা আর ফুরোয় না পথের দুধারে কি শোভা পাহাড় জঙ্গল নদী নয়ন জুড়িয়ে গেল তা হরিদ্বারে পৌঁছেও দিব্যি ছিল গোবিন্দর বাপ দুজনে গঙ্গায় স্নান করলাম মন্দিরে পুজো দিলাম রতি দেখলাম প্রদীপ ভাসালাম তারপর বাসে করে চললাম বদ্রীনাথের পথে চারিদিকে পাহাড় পাহাড় বড় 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 মনে হচ্ছে দুজনে পাশাপাশি স্বর্গের পথে চলেছি যেতে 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 কি যেন জায়গাটার নাম হ্যাঁ হ্যাঁ দেব নদী আছে সেখানে স্বর্গের নদী শীতল ধারার পাশে দুজনে মুখে মুখে বসেছি হঠাৎ ব্যথা উঠল গোবিন্দর বাপের একবার শুধু আহ করলে পরক্ষণে আমার কোলে মাথা রেখে শেষ পূর্ণবান মানুষ তো যাওয়ার আগে এতটুকু কষ্ট পেলেন না ওই অলোকানন্দার পাড়েই ওনাকে ছেলেরা তো ফেরার পর থেকে হাও হাও করে কাঁদছে আমি কত করে বলছি ওরে তোদের বাবার বড় স্বাদ ছিল দেবস্থানে দেহ ডাকবে এভাবে স্বপ্ন পূরণ হওয়ার সৌভাগ্য কি বেশি লোকের হয় বলো দিদি আমার আর স্বর ফুটছিল না কিসের যেন একটা টেলা আটকে গেছে গলায় মিথ্যে নয় মিথ্যে নয় মোটেই অভিনয় করছে না প্রতিমা করেও নি কোনো দিনও শব্দমুক্ত স্বপ্নের মালা গাছছে প্রতিমা হ্যাঁ স্বপ্ন যে স্বপ্নগুলোকে নিয়ে প্রতিমারা বেঁচে থাকে আজীবন বন্ধুরা গল্পটা এখানেই শেষ হলো কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে গল্প শেয়ার করুন ধন্যবাদ